Hello friends, good morning and welcome to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো আছো। তো গরমে সবাই নিজেদের শরীরে খেয়াল রাখো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবারের সবাইকে আর কি সুস্থ রাখতে হবে, সেইটাই কিন্তু আমাদের ঠিক করে পালন করতে হবে, তাই তো? তো সকালবেলা সেই জন্য উঠে পড়তে হবে। আর আমি কিন্তু সকালেই উঠে পড়েছি, কারণ গরমের দিনগুলোতে না যত সকাল সকাল উঠা যায় তত সকালে কাজকর্মগুলো গুছিয়ে নেওয়া যায়, ততই কিন্তু আমাদের নিজেদেরই সুবিধা হয়। তো মেয়েদেরও আজকাল সকাল সকাল তুলে দিচ্ছি, কারণ সকালবেলাটায় না একটু উঠলে পরে কী হয় জানো তো, একটু এক্সারসাইজ করতে পারে, ঘুমটা কেটে যায়, আর একটু সময় করে নিজেরা রেডি হতে পারে। কারণ বড় হচ্ছে, নিজে নিজে খেতে শিখতে হবে, তো সেই জন্য কিন্তু টিফিনটা রেডি করে দিয়ে যাচ্ছে। আমি পড়াতে যাব, ওরা খাওয়া দাওয়া করে রেডি হবে, তারপর গাড়ি আসলে ওরা চলে যাবে। তো বড় হয়ে যাচ্ছে বাচ্চারা, ছোটো মেয়ে তো এবার টুতে উঠলো, আর বড় তো সেভেনে উঠে গেছে, বড় হয়ে গেছে, নিজে গুছিয়ে নিতে পারে। তো ছোটোকে একটু বলে দিয়ে গেলাম, আর বড়োকে বললাম তুমি বুনুকে একটুখানি দেখো, ও যেন রেডি হতে পারে। তো ওদের টিফিনগুলো রেডি হয়ে গেছে, সেগুলো ওরা নিজেরাই নিয়ে নিচ্ছে, আর আমি এরপর রেডি হয়ে নেবো, রেডি হয়ে পড়াতে যাব। এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ মতো বাজে। আমি চলে এসেছি, রান্না বসাবো, তোমার দাদা বেরোবে একটু। ননদের ছেলেদের আর বড় ননদের ছেলেদের হচ্ছে আজকে ওদের জমি রেজিস্ট্রি করার আছে, সেই জন্য আমার আর কি তোমার দাদা বেরোবে সকাল সকাল, তো সাড়ে নটার দিকে বেরোবে। আমি চেষ্টা করছি তার মধ্যে ওকে রান্না করে কিছু একটু আর কি দিতে মুখের সামনে, তা নাহলে তো সারাদিন বাইরে খাবার খায় না। তো আমি দৌড়ে গেলাম, ভাতটা চড়িয়ে দিয়ে বাগানে, তো বাগান থেকে নিয়ে এলাম বরবটি আর নিয়ে এলাম বেগুন, অল্প কটা বেগুন নিয়ে এসেছি, এবার যাবো ছাদে। তো ভাতটা চড়িয়ে দিয়ে এলাম, আর মিনিট পনেরোর মধ্যে ভাতটা আমার হয়ে যাবে। তো বেগুনটা নিয়ে গেলাম ছাদে, দেখেছিলাম দুটো বেগুন আছে এই গাছটায়, তো বেগুনগুলো দিয়ে আর ভাবছি কি করব, এক টুকরো মাছ আছে আর কি গতকালের ভাজা মাছ, সেটা রেখে দিয়েছিলাম এক টুকরো, সেটা দিয়ে একটুখানি উচ্ছে পাতার ঝোল করব। তোমার দাদা কালকেই বলছিল উচ্ছে পাতার ঝোল খাবে, তো উচ্ছে পাতা আমি এখন কোথায় পাবো? তারপর মনে পড়লো যে এখানে একটা উচ্ছে পাতা বেশ হ্যাঁ উচ্ছে আর কি গাছ দু তিন হাত মতো বড় হয়েছে। তা ভাবলাম দেখো গাছ আমার কী হবে, আমি তো লাগিয়েছি তোমার দাদা সবজি বা শাক সবজি খাওয়ার জন্যই তো লাগিয়েছি, তো গাছ দিয়ে আমি কী করবো? উচ্ছে কিন্তু বাজারে পাওয়া যায়, উচ্ছে পাতা কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না। তো আমার যেটুকু ওই চার পাঁচ হাত রকম হয়েছে না উচ্ছে পাতা, নিচের দিকে পাতাগুলো আমি তুলে নিয়েছি। আর এখন দেখছি যে আমার ক্যাপসিকামগুলো কেমন অবস্থা আছে, তো ক্যাপসিকাম তিনটে দু তিন দিন পরে খাওয়া যাবে, আর এই ক্যাপসিকামটা কালকে মেয়েদের টিফিনে করে দেবো, এটা ভেবে গেলাম। পাট শাকগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, কিন্তু খাওয়া হচ্ছে না, ভাবছি কালকে পাট শাকটা ভাজি করব। তো দেখো কি সুন্দর হয়েছে, এত ভালো লাগছে পাট শাকগুলো, গ্রোথটা এত সুন্দর হয়েছে না, আমি কি বলবো। দেখো কালকে খাবো। হুম, তো এখন চলে এসেছি নিচে, তোমার দাদা বসে পড়েছে ভাত নিয়ে, ওর দেরি হয়ে যাচ্ছে। তো আমি তাড়াহুড়ো করে বেগুনটা ভাজি করে নিলাম, ছোট্ট অল্প একটু তরকারি রান্না করে নিলাম।
কারণ তোমার দাদা বেরোবে, আমাকে তো দিতে হবে রেডি করে। তো ও খেতে খেতে ভাজি দিয়ে খেতে খেতে আমার উচ্ছে ঝোলটা তাড়াতাড়ি করে নেবো। আমি বললাম তুমি দুটো মিনিট বসো, এখনও সাড়ে নটা বাজেনি। তো ননদের ছেলে রেডি হয়ে গেছে, তোমার দাদাও খেয়ে নেবে। দেখো তোমার দাদা কিন্তু বাইরে কিছু খায় না, আর ভাত ছাড়া চা বিস্কিট কোনো দিনই তেমন কিছু খায় না, বাইরের ফাস্টফুড তো খায়ই না। তো এই জন্য আমার সবসময় আমার আমি চেষ্টা করি যে বাড়িতে একটু ভাত করে দিতে, কারণ ওইটাই ও ভালো খায়। তো তোমার দাদা বেরোলো এইমাত্র, আর আমি কিন্তু আর কি বেরোলো মানে বেরোচ্ছে, আর আমি কিন্তু একটু চা নিয়ে বসেছি, কারণ এখন আমার খিদে পেয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে সকাল থেকে না বক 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 করতে করতে সত্যি খিদে পেয়ে গেছে। তো বেরোচ্ছে, তাই আমি চাই আমি একটুখানি এগোই, অভ্যাস আর কি, বেরোলে পরে একটুখানি রাস্তার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকা, রাস্তার কাছে মানে ঘরের সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকা একটা অভ্যাস। তো এবার সেইটা ভেবে আমি কাপ নিয়েই দৌড়েছি। তো তোমার দাদা বললো যে ইয়ে দাও, ছাতা দাও, যা গরম পড়েছে, ছাতা জলের বোতল সব কিছু রেডি করে দিয়েছি। আর এখন ও বেরোচ্ছে, তো আমি ভাবলাম চলো আমি একটুখানি রাস্তার দিকে এগিয়ে দাঁড়াই, যেটা অভ্যাস আর কি। তো রাস্তার কাছে একটুখানি গিয়ে দাঁড়ালাম, ওরা বেরোচ্ছে।
চেঞ্জ করে নিয়েছি, ছাদে এসেছি, কারণ ফোনটাকে এখানে রেখে যাবো, নাহলে নিচে একদম টাওয়ার পাওয়া যায় না জানো তো। তো ফোনটাকে আর কি ভিডিওটা আপলোডে বসে যাচ্ছি, আর নিচে যাচ্ছি হচ্ছে গাছে জল দিতে। সবজি গাছগুলো দেখলাম, সবজি তুলতে গিয়ে দেখছি একদম মানে নেতিয়ে পড়েছে। প্লাস ওপরে দেখো পাট শাকগুলো তো তোমার দাদা প্রতিদিন জল দেয়, পাট শাকগুলো তো ওপরের, আর নিচেরগুলো এইটুকু এইটুকু সবাই দুপাতা বেরিয়েছে, একদম মানে ওরা ঝিমিয়ে পড়েছে। তো ওইগুলোতে জল দেবো। তোমার দাদা গেছে, খেয়ে চলে গেল, ওই যে ননদের আর কি ছেলেদের জমি রেজিস্ট্রি আছে ওখানে গেল চাঁদপাড়ায়। আর বাড়িতে কেউ নেই, মেয়েরা স্কুলে গেছে, টিফিন করে দিয়েছি। এখন আমি কাজকর্ম করে স্নান দান করবো, জামা কাপড় দেখো কত জামা কাপড় রয়েছে, ওগুলো ধোবো, তারপরে কিন্তু আমি মেয়েদের জন্য রান্না বসাবো। তো চলো এখানে ফোনটা রেখে নিচে যাচ্ছি, কাজকর্ম করে নিই।
তোমাদের দাদা বাড়ি থাকলে আর কি এই কাজগুলো আমাকে একদম করতে দেয় না, তা আজকে বাড়িতে নেই, এই সুযোগে আমি যা খুশি তাই করে নিচ্ছি। যা খুশি বলতে গাছগুলোতে জল দেবো, পাট শাকের নতুন বীজগুলো লাগাবো, ওই জায়গাটা এত ঘাস দেখেছো, এখানটা পরিষ্কার করবো কুপিয়ে, তারপরে পাট শাকের বীজগুলো লাগাবো। তোমার দাদা বলবে করে দেবো করে দেবো, আর নাহলে বলবো জন নেবো। দেখো জন নিয়ে কিন্তু এই কাজগুলো করলে কোনো লাভ হয় না, কারণ জনের যা দাম, তিনশো টাকা একটা জনের দাম, তো আমার কি তিনশো টাকা আদৌ উঠবে কিনা তার ঠিক আছে। আর আমি তো শখে করি তাই না, একটু কষ্ট হয় অবশ্য, কোমরে ব্যথা করে আর কি শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়, কিন্তু দেখো এই কাজগুলো করতে আমি এত ভালোবাসি যে এই রোদ্রে আমার কাছে কষ্টগুলো মনে হচ্ছে না। কিন্তু তোমার দাদা বলে বাড়ি থাকলে বলবে একদম রোদ্রের মধ্যে বেরোবে না, রোদ্রের মধ্যে বেরোলে অসুস্থ হয়ে পড়বে, তারপর রাত্রেবেলায় আর কি বসে বসে কান্না করবে, হাতে ব্যথা, কোমরে ব্যথা, পা ব্যথা, সেসব চলবে না, হ্যাঁ ঘুমাতে পারি না, ডিস্টার্ব করো ঘুমের, তো এই জন্য প্রচণ্ড বকাবকি করে। আর আমি জানি আমি অসুস্থ হয়ে পড়বো, আজকে অসুস্থ হয়ে পড়বো, কিন্তু এই যে তোমার দাদা বাড়িতে নেই তো আমাকে আজকে বারণ করার কেউ নেই, আমি আজকে মনের সুখে কাজ করছি। রোদ্রে কষ্ট হচ্ছে কিন্তু মাঝে মাঝে একটু গা মুখে হাত পায়ে জলটা নিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো করতে না আমার অন্তত ঘন্টা দেড়েক মতো টাইম লেগেছে। এত গরম কি বলবো, গায়ের থেকে ঘাম মনে হয় দু তিন লিটার বেরিয়ে গেছে জল। তারপরেও কিন্তু কাজগুলো করছি, কারণ কাজগুলো না করলে কী করে হবে, আমার গাছপালাগুলো যত্ন না করলে এই গরমে কী করে হবে। মানে পাট গাছে এত সুন্দর বীজ বেরিয়েছে, চারা বেরিয়েছে, তো জল না দেওয়ার জন্য না গাছগুলো মরেই যাচ্ছে। আর এত কষ্ট হয় না, কষ্ট করে গাছ লাগাই, সেগুলো যখন একটু অযত্ন হয়, অবহেলা হয়, তখন না একদম ভালো লাগে না। তো আজকে সময় পেয়েছি, তোমার দাদা বাড়িতে নেই, বাড়িতে থাকলে আমাকে প্রচণ্ড এক তাড়া মারতো, সে তাড়া খেয়ে না আমি পুরো একদম মানে কি বলবো সিটিয়ে থাকতাম একদম, হুম সিটিয়ে থাকতাম ভয়ে, আমি যেতেই পারতাম না আজকে, মানে এইসব করতে, এত গরম পড়ছে। তো দেখলাম না তোমার দাদা বাড়িতে নেই, আজকে গরম পড়ুক আর যাই পড়ুক আমি কিছু শুনবো না, আজকে কাজ এইগুলো করব, তারপরে আমার অন্য কথা। পাট শাকের বীজগুলো না অনেক দিন ধরে রয়েছে, আর এরপরে লাগিয়ে কী লাভ, এরপরে লাগালে শাক খেতে ভালো লাগবে? ভালো লাগবে না। এরপরে বৃষ্টি হয়ে গেলে আর হবে না, এই জায়গাগুলো নোংরা পরিষ্কার করতে পারবো না, আরও বেশি আগাছালা হয়ে যাবে। তো অল্প একটু জায়গার মধ্যে হলেও না তুমি যদি একটু শাকসবজি গুছিয়ে বানিয়ে নিতে পারো না, তাহলে সত্যি কিন্তু অনেকটা সাশ্রয় হয়। সবজির কিন্তু এখন অনেকই দাম, তার থেকে বড় কথা হচ্ছে না নিজে হাতে লাগালে পরে, হ্যাঁ সেই যে সবজির একটা অন্যরকম স্বাদ, একটা তার একটা অন্যরকম মানে মমতা, একটা ভালোবাসা, সেটা খাওয়ার মধ্যে না একটা এত মানে এমন একটা তৃপ্তি আছে যে যে গাছের জন্যে পাগল না হয়েছে সে বুঝবে না যে গাছের গাছ লাগানো যে কতটা আনন্দের। তো আমি তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, আমার মানে গাছ লাগাতে আমার কোনো <laughs> লজ্জা নেই। তোমার দাদা বলে বাড়ির বউ হয়ে তুমি এই কাজগুলো করো লোকেদের কীভাবে, আমার না ওইসব মাথা থাকে না, আমি সারাক্ষণ সুযোগ খুঁজি কখন একটু গাছ লাগাবো, গাছের একটু যত্ন করব, এই আর কি। তো কষ্ট করে হলেও এই কাজগুলো আমি করি। হ্যাঁ তোমার দাদা থাকলে আমাকে একটু হেল্প করে দেয়, কিন্তু ও ওই দুপুরবেলায় করতেই চায় না কাজ, কারণ কষ্ট হয়ে যায়, সকালে বিকালে দুবেলা পড়ানো থাকে তো, আর কষ্ট পেরে ওঠে না, অভ্যাস মানে মানে পারে না আর কি শারীরিকভাবে, <laughs> মানে শরীর সাপোর্ট করে না। তো আমাকেও করতে দিত না, কিন্তু আমি শরীর সাপোর্ট না করলেও আজকে কিন্তু দেখো অনেকগুলো কাজ করে ফেলেছি, ঘাটগুলো তুলে ফেলেছি। তোমাদের দাদা বাড়িতে এসছে, আর এসে এই যে গাছে জল দিচ্ছে, সকালে ঘুম থেকে উঠে একবার জল দেবে, আর এই যে রাত্রে একবার জল দেবে। তো গাছে জল দেওয়ার জন্যেই না গাছগুলো তো সুন্দর থাকে। আমি তো তাই ভাবি যে আমার গাছগুলোতে জল দেওয়ার লোক পেয়ে গেছি, আমার খাটনি কতটা কমে গেছে। তো তোমাদের বাড়িতে কি এরকম গাছে জল দিয়ে দেওয়ার লোক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো লঙ্কাটা কি সুন্দর পেকে লাল হয়ে গেছে। তো গাছপালা কিন্তু সত্যি কথা বলতে নিজেদেরও যেমন যত্নের দরকার গরমে, গাছপালাদেরও কিন্তু ততটাই যত্নের দরকার। দেখো রাত্রেবেলায় চলে এসছে গরমের মধ্যে, হ্যাঁ কি না কি গাছগুলো যদি জল না দিই তাহলে ওদের কষ্ট হবে। তো দেখো কি সুন্দর বেগুন গাছে ফুল এসছে। তো আমার ছাদ যেমনই হোক না কেন, আমি এই যে যেটুকু গাছপালা লাগাই এতে না আমি অনেকটা মানসিক শান্তি পাই, এত শান্তি পাই যে কি বলবো। একটা মানে আমার যতই মনের মধ্যে যাই চলুক না কেন, ফুল গাছ লাগাতে পারলে যে আমার কী শান্তি, আমি সমস্ত কষ্ট দুঃখ ভুলে যেতে পারি গাছদের কাছে এলে।
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। Good night.